আসসালামু আলাইকুম আপনার মনোযোগ আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমরা যারা ডিভিশন ওয়ানে গিয়েছি এবার আমরা কিন্তু সকলে কিন্তু একটা সিবির কার্ড পেয়েছি, সেটা হলো Lewis Dunk-এর কার্ড। অ্যান্ড আমিও কিন্তু ডিভিশন ওয়ান ডান দিয়েছি অ্যান্ড কার্ডটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। জাস্ট আমি চান্স দিলটা আমার ইনবক্স থেকে রিসিভ করে নিলাম। এখন আমি আপনাদের মাঝ থেকে মাঝে একটু ওয়েট অ্যান্ড আমাদের আরও একটা কার্ড দিছে দানি খারবাখালের কার্ড, আরবির কার্ড। যাই হোক, আমরা ওই বক্সটা খুঁজে নিই। ওকে, আমাদের Lewis Dunk-এর কার্ড অ্যান্ড আমি সাইন করে নিলাম। এই কার্ডটা বিল্ড আপ হিসাবে কেমন হয় সেটা আমরা রিভিউ করব, প্লাস আপনাদের মাঝে আমরা কাস্টম ট্রেনিং শেয়ার করবো যেটা বেস্ট, এবং এই কার্ডের একটি হনেস্ট রিভিউ দেওয়ার ট্রাই করব, দেখবো যে এই কার্ডটাতে কেমন পারফরমেন্স পাওয়া যায়। যাই হোক, আমি কার্ডটা যেহেতু সাইন করে ফেলেছি এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে এই কার্ডটা পেয়েছেন, এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি কার্ডটাকে আমার স্কোয়াডে নিয়ে নিই and game plan okay, and এখান থেকে আমি shorts শর্টসে গিয়ে and others of signing, okay done. Okay, সিবিটাকে আমি নিয়ে নিলাম। ওয়েট, সিবিকে নিয়ে নিই। তো এখান থেকে পাও পারছি না, সালিমাবাদ। ওকে, এটা কাস্টম ট্রেনিং করি। এটা হলো আমাদের কাস্টম ট্রেনিং করা হয়ে গিয়েছে। অ্যান্ড তার যদি প্লেয়ার ডিটেলস দেখাই, প্লেয়ার ডিটেলস কিন্তু ভাই এটা বিল্ড আপ কার্ড, আর তাছাড়া এটার স্টেট কিন্তু একশো দেখাচ্ছে ওভারঅল স্টেট, বাট এটা কিন্তু হবে একশো এক রেটিং। তাছাড়া লোপের পাস, লো পাস কিন্তু ভালোই আছে, হেডিংও কিন্তু ভালো জাম্পের জন্য, ডিফেন্সের জন্য। তাছাড়া কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট একশো, এগ্রেশন, টেকলিং, অ্যাওয়ারনেস যা সব নাইনটি প্লাস। তাছাড়া এখানে স্পিডটা একদমই কম লাগতেছে। স্পিডটা যদি এইটি ফাইভ বা এইটি সিক্স দিত তাহলে আরও ভালো ছিল, but kicking power, jumping, physical contact, তাছাড়া এখানে কিন্তু আছে আমাদের স্টেমিনিয়া, এগুলো কিন্তু খুবই ভালো। তাছাড়া এই ট্রেনিংয়ের জন্য কিন্তু আপনাকে ডিউলিং বুস্টার অ্যাড করতে হবে কাস্ট মানে অ্যাডিশনালভাবে, বাট আমার কাছে যেহেতু বুস্টার কার্ড নাই আমি অ্যাড করতে পারি না। তাছাড়া এখানে একটা পেইড স্কিল অ্যাড করা আছে ভিশনারি পাস নামে, এটা জাস্ট একটা পেইড স্কিল আর কি। যাই হোক, এখন আমরা একটা গেম প্লে করবো এবং গেম প্লে দ্বারা দেখবো যে এই কার্ডটা কেমন। আমরা ম্যাচের ভিতরে চলে আসি। এখন আমরা জাস্ট এই কার্ডটাকে আমরা রিভিউ করব। ওকে, আমরা দেখা যায়। আর একটা কথা বলে রাখি, যেহেতু সিবির কার্ড, এটা কিন্তু রিভিউ করা খুবই কষ্টকর ব্যাপার। আর একটা গেম প্লে দ্বারা বিবেচনা করবে না যে এই কার্ডটা খারাপ কিনা ভালো, কিন্তু দেখা যাক কি হয়। কি হলো আমার অপোনেন্টের। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু জাস্ট আমরা একটা অনলাইন কুইক ম্যাচ খেলতেছি, আমরা কিন্তু ডিভিশন ম্যাচ খেলতেছি না। তার কারণ হলো এই যে সময় আমি ভিডিওটা বানাচ্ছি সেই সময় কিন্তু ভাই আমার নেট প্রচুর প্রবলেম দেয়, তো এর জন্য আমি একটা কুইক ম্যাচ খেলতেছি। এখানে কিন্তু আমাদের আর এই ম্যাচই রে Puskas, Beckenbauer and Tony Adams, good defence. তো রাইকার্ড বিল্ড আপ তো একটু তার জায়গার মতো থাকে দেখতে পাচ্ছি আমরা। তো সিবির কার্ড ভাই আমি রিভিউ করতেছি, অনেকটা কষ্টকর ব্যাপার। তাছাড়া নমিনেটিং কন্ট্যাক্ট বক্সে আমাদের সেরা একটা কার্ড আসে, ওই কার্ডটা আমরা রিভিউ করবো। But good defence, Beckenbauer, good defence. And এখানে আমার অপোনেন্ট ভাই বুঝতেছি না, একটু পর পর খালি গোলকিপারের কাছে বল দিতেছে ভাই, কাহিনী কি, কাহিনী কি? আরে এছাড়া মিস্টেক পুস্কাস, আরে মিস্টেক ভাই, বুঝলাম না আমার অপোনেন্ট কি করতেছে ভাই, লাগে কি ডিভিশন ম্যাচ খেলতেছে ভাই। ওই ডিভিশন ম্যাচে এরকম কিছু প্লেয়ার পড়ে যে মনে করেন খালি গোলকিপারের বল দেয় আর কিছুই না। রাইকার্ড, আরে মিস্টেক হয়ে গেল। Kounde mistake and Rijkaard good job and Johan Cruyff, Johan Cruyff বলটা দিব আমি পুস্কাসের কাছে, দেখি চাই কিনা। পুস্কাস, আরে একটুর জন্য কিন্তু এখানে আমার Lewis Dunk, Lewis Dunk, আরে ভাই কি করলো এটা ভাই, কি করলো ওটাকে? আমার অপোনেন্ট আবার ফ্লাই খেলতেছে, but Lewis Dunk good head and Beckenbauer and এখান থেকে আমাদের রাইকার্ড আছে আমার কাছে, রাইকার্ড এন্ড লিও messi. কার্ডটা আমার কাছে বুঝলাম না, ম্যাচ আপনার প্রপারলি করলো না কেন, আবারও গোলকিপার কাছে বল দিতেছে ভাই। এগুলো কেমন প্লেয়ার ভাই বুঝলাম না। দেখেন বারবার একটা গোল দিয়ে ভাই জাস্ট খালি গোলকিপার কাছে বল দিতেছে, কিছুই বুঝতেছি না। ওই যে আবার ভাই এরা কি কি প্লেয়ার ভাই আমি নিজে বুঝতে পারতেছি না। বাট যাই হোক, বাতিস্তুতা, বাতিস্তুতা আস্তে করে, ইয়েস ভাই ঠিকই আছে ভাই। এইরকম পোলা ভাই আমার একদমই দেখতে মনে চায় না ভাই। গেমে একটা গোল দিয়ে ভাই গোলকিপারে বল দেয়, আবার ডিফেন্ডারে বল দেয়, এগুলো কোন ধরনের খেলা ভাই নিজে বুঝতে পারতেছি না আমি। ব্যাড তো রোমিয়া তো সিবিকে তেমন একটা পাইতেছি না আমি বা গুড সেভ অলিভিয়া, এই Olivier Kounde, Beckenbauer and Lewis Dunk, Batistuta. তো এখানে গুড জব লিও বাতিস্তুতা। আর একটুর জন্য রে ভাই, একটুর জন্য, একটুর জন্য হইল না। তো এখানে একটা থ্রো পাইছি। আর ভাই সিবির কার্ড রিভিউ করা খুবই টাফ ব্যাপার, বাট কাস্টম ট্রেনিংটা আহ আমার কাছে ভালোই লাগছে, এই জন্য শেয়ার করলাম। তাছাড়া good job, good job Puskas, good job. লিডে এসে পড়ছি আমি, লিডে এসে পড়ছি। ডিফেন্ডিংয়ে আমি পাইছিলাম একবার লুইস ডাঙ্ককে, কিন্তু ম্যাচটা প্রপারলি হলো না। এখানে খেলা শুরু অলরেডি আবার। And Beckenbauer, Frank Rijkaard, Messi, Puskas, আরে হেড দিতে পারেনি। তো আমার অপোনেন্ট আবার একটা কোয়ার ট্রাই করতেছে, but Lewis Dunk, yes good job ভাই, good job, good block. And এখানে হাফ টাইম আগে আমি লিডে আসছি অ্যান্ড আমার অপোনেন্ট অনেক একটু পায়তারা করতেছিল আমার সাথে, কি আর বলবো। ছেষট্টি মিনিটে খেলা হচ্ছে, বাট লিও messi র কাছে বলটা যায় নাই, মিস্টেক পাস। আরে Lewis Dunk আবার মিস করছে, আবারও মিস করছে। আরে বল প্লেয়ারের টেকেল দিতে গিয়ে ফাউল করে ফেলছি ভাই। অ্যান্ড ডি বক্সের ভিতরে Beckenbauer yellow card by captain. আরে ভাই কি বলবো আর, যাই হোক কিছু বলার নাই। Easy foul, easy foul, easy foul.
লিডে ছিলাম, আবার ম্যাচ ড্র হবে। তো Lewis Dunk এরকম বল মিস করতেছে কেন বুঝতে পারতেছি না, বাট এটা সেভ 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 হইল না। অলিভার খানকে দিয়ে গোল, অলিভার খানকে দিয়ে তারপর সে গোল দিছে। Rijkaard, Leo and Johan Cruyff, mistake pass রে ভাই, একটুর জন্য হইল না। তো Johan Rijkaard and Puskas, Puskas ball mistake pass. ওই দেখো বেচারা কি ডিফেন্স করতেছে ভাই, একশো ফ্রি কার্ড ফ্রি কার্ডের মতোই হয় ভাই। তো আমি আবারও বলি, ফ্রি কার্ড ফ্রি কার্ডের মতোই হয়। অ্যান্ড এখানে ইয়েস জন কুন্দে, বলটা একটু ফ্লাই, বাতিস্তুতা হেড গোল। I রে ভাই, একটুর জন্য, একটুর জন্য গোলটা হইল না। তো এখানে পাইলাম না গোলটা। Rijkaard good job, good defence. রাইকার্ডের কার্ডটা বেস্ট, রাইকার্ডের ফ্রি কার্ড বেস্ট। অ্যান্ড বাতিস্তুতা আস্তে করে একটা গোল, ফাইনালি আবার লিডে চলে আসলাম। কিন্তু Lewis Dunk অনেক বল মিস করতেছে, অনেক কয়টা বল মিস করছে, ইজি ইজি বল মিস করছে। ও উপর অটোমেটিক চলে আসতেছে, অটোমেটিক চলে আসতেছে। তো যাই হোক, অ্যান্ড এখানে আমাদের এই না কি করলাম, তো টনি ব্যাকেন আবারও ভাই, আল্লাহ জানে ভাই এবার কি কার্ড দেয়, কার্ড দেয় কিনা ভাই, ভাইরে কার্ড মনে দিয়ে দিছে। ব্যাকেন বল রেড কার্ড। আরে প্রপারলি ভাই টেকেলগুলো হইতেছিল না, ব্যাক এন্ড রেড কার্ড খাই গেছে। ওকে, আর ব্যাক এন্ড বারকে ডিপেন্ড দিয়ে রাখছি না, এর জন্য সিবি হিসেবে কাজ করতেছে। তো সানের কাছে বল, আমি গোলকিপারকে দিয়ে দিই। ওকে, গোলকিপারে দিয়ে দিচ্ছি আমি। তো এখানে সানে দেখা যাক কি করে। ও বল ওপরে, তো অলিভার খানের কাছে বল, বলটা আমি কিক করি, কিক অ্যান্ড পুসকাস একটা হেড দাও, পারছে ঠিকভাবে। লিও messi, বাতিস্তুতা, বাতিস্তুতা, বাতিস্তুতাকে বল এখানে, yes Puskas, goal. What a counter attack man, what a counter attack. এরকম কাউন্টার অ্যাটাক হ্যাঁ ভাই বুঝতাছি না, আমার টেকেলগুলো পারফেক্টলি হইতাছে না। আবারও ভাই পেনাল্টি, আবারও পেনাল্টি ব্রো, আবারও পেনাল্টি, পেনাল্টি, পেনাল্টি। হ্যাঁ ইজি ফাউল, একদম ইজি ফাউল। লামিন ইয়ামালকে করা হয়েছে। তো এখান থেকে আমি এখন না, এটাও সেভ না। দুইটা গোলই করলো পেনাল্টিতে, আমি আমি আমার ভুলবশত। তো যাক, ম্যাচে লিডে আছি। অ্যান্ড লুইস ডাঙ্কে দিয়ে আমি মোটামুটি পারফরমেন্স পাইছি, আমি ওইরকম বলবো না যে আহামরি পারফরমেন্স। আর যেহেতু আমি একটা গেম প্লে করছি, একটা গেম প্লে দ্বারা মনে করেন ওরকম বিবেচনা করাও যায় না। কিন্তু এই কার্ডে কিছু দুর্বলতার দিক আছে, এগুলো আমি একটু পরে বলতেছি। যেহেতু ম্যাচে আমি উইন, অ্যান্ড এটা কিন্তু একটা অনলাইন কুইক ম্যাচ খেলা হয়েছে, মোটামুটি কার্ড আমার কাছে ভালো লাগছে শো টাইম ফ্রি টু প্লেয়ারদের জন্য। অ্যান্ড যদি আমি রেটিং দেখাই আমার লুইস ডাঙ্ককে, ওয়েট, Lewis Dunk কোথায়? একদম ভাই five point zero. And defender player একটু রেটিং কমই হয়। তাছাড়া এই কার্ডের একটা দুর্বলতা দিক হলো, সেটা আমি একটু বলে দিই, আমি একটু দাঁড়ান। অ্যান্ড ওকে, নেক্সট গেম প্ল্যানে যাই আমি একটু, গেম প্ল্যান। অ্যান্ড লুইস ডাঙ্কের এই কার্ডটা একশো এক রেটিং কার্ড, কিন্তু ডিফেন্সিভ অ্যাওয়ারনেস সব কিছু ভালো ছিল, হাইটও ভালো আছে এই কার্ডের, একশো মোটামুটি অনেক ভালো একটা height and build up playing style card, সব কিছু পারফেক্ট। দেখেন low pass, low pass সব কিছু পারফেক্ট, হেডিংও পারফেক্ট, সব কিছু পারফেক্ট, সিবি হিসাবে সব কিছু পারফেক্ট। অ্যান্ড ডিফেন্সিভ যে স্টেটগুলো সবই ভালো, কিন্তু স্পিডটাই কম। এইটা যদি একটু ভালো হইতো তাহলে আরও ভালো হইতো, আহ এটা সলভ করলে বেস্ট হইতো। তো যাই হোক, আমি এটার কাস্টম ট্রেনিং আমার চ্যানেলে কমিউনিটি পোস্টে দিয়ে দিব, আপনারা জাস্ট ওখান থেকে দেখে নিন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।